ঘরে ফেরার আনন্দ কিছু আলাদাই। নিজের জন্য টিফিন নিয়ে নিয়েছি, আর ওর জন্য একটু পেঁয়াজ শাক রেখে দিয়েছি। আবার এদিকে তোমার ওর জন্য একটু আলু পোস্ত করে রেখে দিয়েছি, যাতে রাতেরবেলা এসেও খেতে পাই। আর এখানে তোমার পনিরও রান্না করে রেখেছি। কি আনন্দ! তো আমরা দুজন বেরিয়ে পড়েছি, আর এখানে ও আমাকে নিয়ে যাচ্ছে, কারণ আমি একদমই এই রাস্তাটা চিনি না। আর এখানে একটা পোস্ট অফিস দেখলাম, এত সুন্দর রাজপ্রাসাদের মতো একটা পোস্ট অফিস। এখানে জানি না কারা কাজ করেন, কিন্তু যারা কাজ করেন না তারা বহুত লাকি, মানে এত সুন্দর একটা জায়গাতে তারা কাজ করার সুযোগ পেয়েছেন। এই জায়গাটা থেকে বারবার বিশ্বভারতীর কথা মনে পড়ছিল, কিছুটা এরমই তোমার জায়গাটা, তাই না? এখন আমরা ক্রস করতে চলেছি প্রেস্টিজ ট্রেড টাওয়ার, আর এখানে এরপরে রয়েছে একটা গলফ ক্লাব। এটা প্রায় বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে আর বেশ সুন্দর দেখতে। যদিও বা বৃষ্টি পড়ছে বাইরে, তাই দেখতেই পাচ্ছ কীরকম একটা স্যাঁতসেঁতে আবহাওয়া, কিন্তু তার মধ্যেও খুব সুন্দর লাগছিল গাছপালাগুলো। আর ব্যাঙ্গালোর মানে এক্ষুনি মেঘ, এক্ষুনি সূর্য। এখানে আমাদের এয়ারপোর্ট যাওয়ার জন্য মেন সম্বল হচ্ছে আমাদের এই এসি বাসগুলো। পার্সোনাল কার তোমার যদিও বা এয়ারপোর্ট অবধি যেয়ে থাকে, কিন্তু তোমার আদার্স কার সেরকমভাবে যায় না। আর একটা জিনিস বলে রাখি, মেট্রোর ভাড়া আমরা কলকাতায় যত কম দিই, ঠিক তার 3 গুণ ভাড়া কিন্তু এইখানে রয়েছে। 3 গুণ থেকে 4 গুণও বলা যেতে পারে।
এবং
এসি বাসেরও ভাড়া অনেক বেশি, মোটামুটিভাবে তোমার 250-300-র কাছাকাছি হচ্ছে। আমি এখন মল অফ এশিয়া ক্রস করছি, এইটা একদিন অবশ্যই আমি দেখাবো। অনেক বড় একটা মল, এটা আমার দেখার খুব শখও রয়েছে। যাই হোক, তো আজকে যেখানে যাচ্ছি সেদিকেই না হয় মনটা দিয়ে দিই, কারণ আমার মন এখন ওই দিকেই পড়ে রয়েছে। সব থেকে সুন্দর হলো ব্যাঙ্গালোরের ওয়েদার। এখানে আকাশে এত সুন্দর সুন্দর মেঘ, আবার কখনো কালো ঘন মেঘ। প্রায় প্রায় পৌঁছেই গেছি, আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণ পর আমি আমার বাড়িতে পৌঁছে যাব। পুরো শহরটায় এত সুন্দর সাজানো গোছানো এবং গাছপালায় ভর্তি, আর হয়তো সেজন্যই এই জায়গাটির নাম বাগিচা শহর। আর এখানে আমরা যখন এয়ারপোর্টের রাস্তায় চলেছি, এত সুন্দর চারিদিকের গাছপালা, মনোরম পরিবেশ, আমার এটা দেখেই যেন মন ভরে গেছে। এয়ারপোর্ট 1 চলে এসেছি, কিন্তু আমার রয়েছে এয়ারপোর্ট 2-তে তোমার প্লেন, তো আমি সেখানে এখন বাসে করে চলে এসেছি। আর ইনি আমার জিনিসপত্র নিয়ে তোমার এগোচ্ছেন।
Do not enter লেখা আছে যে ওখানে। কুমা, ওখানে do not enter লেখা আছে কেন? মূলত ওই সাইডের জায়গাটাতেই তোমার বাস ছেড়ে দিয়ে চলে গেছে। এখন আমরা ওপরের দিকে উঠে চলে এসেছি এয়ারপোর্টে। আর এত সুন্দর দেখতে, ওপরে দেখতে পাচ্ছ গাছ রয়েছে, একদম অরিজিনাল গাছ। ওকে, তো এতদূর অবধি আমাদের সফর ছিল। এখন আমাকে বাই বাই বলে দিয়েছে। তো আমার এরপরের সফর একদম একা একাই, কিন্তু ভিতরে ঢুকে দেখলাম এত সুন্দর জায়গাটা বলার বাইরে। তবে প্রচণ্ড ভয় করছিল আমার। যাই হোক, আমার সিকিউরিটি চেকিংয়ে এই টোনারটা বলে যে 200 ml এর বেশি জিনিস নেওয়া যাবে না, তো এটা আমি ওকে আবার ফেরত দিতে এসেছি।
চলো আমি তাহলে ভিতরে ঢুকলাম আবার। तुमसे हमारा मुलाकात होना था तो हो गया। চলো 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 চলো।
ওকে, তো লাজুক স্যার এখন তোমার ভিডিও বন্ধ করতে বলেছিল, আমি করে দিয়েছি। আবারও তোমার এসেছি, আবারও সিকিউরিটি চেকিং করব। তো সব চেকিং হয়ে গেছে। আমি এখন চলে এসেছি আমার যেখানে বোর্ডিং শুরু হবে তার একদম সামনে। কলকাতার লেখাটা দেখেই না মনের মধ্যে একটা আনন্দ আনন্দ ভাব যে আর কিছুক্ষণের অপেক্ষা, মেবি আমি জাস্ট 2 ঘন্টার মধ্যে একদম বাড়ি, টাপ করে টাপ করে। তো সত্যি বলছি, মানে একটা ফিলিংস আলাদা ছিল। ঢোকার সময় না এত ভয় করছিল আমি বলে বোঝাতে পারবো না, কজ মানে একা একা কী করে কী করব, কী হবে, প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। কিন্তু এতক্ষণে না আমার একদম সব ভয়গুলো না হাপিস হয়ে গেছে। মানে আমার মুখের মধ্যে হাসি দেখলেও না আমার ভিতরটা পুরো দুকবুক দুকবুক করছিল। আমি তো ওকে বলেই রেখেছিলাম যতক্ষণ না পর্যন্ত আমি প্লেনে উঠবো ততক্ষণ অবধি তুমি কিন্তু বাইরেই দাঁড়িয়ে থাকবে। বাট বেচারাকে লাস্ট অবধি আমার যখন বোর্ডিংয়ে অনেক লেট হচ্ছিলো তখন আমি বললাম তুমি চলে যাও, কারণ সত্যি কথা বলতে আমার আর ভয় করছিল না। আর এতক্ষণে আমার সফর শুরু হয়ে গেছে। তো চলো একদম কলকাতায় নেমে তোমাদের সাথে আমি দেখা করব। এতক্ষণ ছিলাম ব্যাঙ্গালোরের আকাশে, এখন পৌঁছে গেছি কলকাতার আকাশে। এই ঘুটঘুটে কালো অন্ধকারের মধ্যেই আমি কলকাতার আকাশ দেখছি, কিন্তু সেটাও খুব সুন্দর লাগছিল। মনে হচ্ছিল যেন অন্ধকার আকাশে মিটমিট করা তারা।
मोबाइल फोन का उपयोग कर सकते हैं। सामान कक्ष को खोलते समय सावधानी बरतें। कृपया अपना सारा सामान जैसे कि वॉलेट, पासपोर्ट या इलेक्ट्रॉनिक उपकरण।
একদম কলকাতার মাটিতে, আর আমি একদম দূরে নেই, বাড়ির থেকে জাস্ট কয়েক ঘন্টা দূরে রয়েছি। আর এই আনন্দ আমি কিভাবে শেয়ার করি, কিন্তু আনন্দে নিজের ব্যাগটা ভুলে গেলে তো হবে না। তাই এখন আমি দাঁড়িয়ে রয়েছি, আমার ব্যাগটা এলে আমি এখান থেকে তোমার নিজের ব্যাগটা নেব আর তারপর আবারও রওনা দেবো। তো চলো পেয়ে গেছি। আর এবার শুধু বাইরে আমি বেরোবার মানে কি বলবো, একটা উত্তেজনায় রয়েছিল আমার মধ্যে, কারণ আমার বাইরে দাঁড়িয়ে ছিল দিদি, আর দিদি এখানে এই যে হাত দেখাচ্ছে। সেই কোন দুপুরবেলায় বেরিয়েছি, প্রায় প্রায় 3:15 হয়তো। আর তার আগে তোমার রান্না বান্না, একবার বাজার যাওয়া, পুজো করা, মানে কত কিছু করেছি। তো সেক্ষেত্রে 3:30 থেকে আমি কন্টিনিউ জার্নি করে যাচ্ছি। আর এখন যখন বাড়ি পৌঁছেছি তখন প্রায় প্রায় 11:30, 11:45। তো মাথায় অত্যধিক পর্যায়ে যন্ত্রণা করছিল, মানে কোনো কিছুই ভালো লাগছিলো না। আমি দিদিকে বললাম, দিদি চা পাবো? এখানে একটা খুব স্পেশাল চা পাওয়া যায়, মানে দিদিদের পাড়াতেই। কিন্তু যাই হোক, এত রাতে দিদি বললো যে আর খোলা থাকবে না। তো সেই রাতে আমি আর ওখানে বাইরে যাই হোক চাটা পাইনি। আমার ইচ্ছে আছে যাওয়ার দিন কমসে কম এক কাপ চা খেয়ে আমি তারপর যাবো, কারণ ওনাদের চাটা না সত্যি দারুণ, দুর্ধর্ষ চা। মনে হয় আমি একটা শর্ট ভিডিওতে আমি এটা শেয়ারও করেছিলাম। তো চলো, এটা নেক্সট ডে। আমি এবার সকাল সকাল তোমার বাড়ি যাওয়ার একদম উদ্যমে উঠে পড়েছি। আর এইদিকে আমি এখন একটা ক্যাব বুক করে তোমার যাচ্ছি হাওড়া স্টেশন। বাংলায় কথা বলা ক্যাব ড্রাইভার, বাংলা সাইনবোর্ড, বাংলা ভাষা, এই সমস্ত কিছু বেশ অনেক দিন পর এত কাছ থেকে পাচ্ছিলাম। হয়তো অনেক দিন বলাটা খুব ভুল হবে, 3 মাসই, কিন্তু তাতেও না অনেকটা মনে হচ্ছিলো যেন কিছু একটা মিস যাচ্ছে। আমার সাথে ছিল একটা বড় ব্যাগ, আর ওই ব্যাগ নিয়ে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটাটা একটু চাপের। তো আমি ইউজ করছিলাম ইউটিএস, এটাতে লোকাল এবং তোমার এক্সপ্রেস থেকে শুরু করে সুপারফাস্ট সমস্ত ট্রেনের টিকিট পাওয়া যায়। তো চলো, টিকিটও আমি কেটে নিয়েছি অনলাইনেই। আর এখন দেখো কাছে কাছে তোমার বিভিন্ন জায়গায় আমি দেখছিলাম মাঠ, ক্ষেত, খুব ভালো লাগছিল। আর তার সাথে সাথে বৃষ্টিও বেশ পড়ছিল, তো আবহাওয়াটাও খুব ভালো ছিল।
অজয় নদীও পার করে দিয়েছি, মানে বোলপুর ঢুকে গেছি। আর জাস্ট 1 ঘন্টার মধ্যেই আমি রামপুরহাটও পৌঁছে গেছি। তো আমার প্রাণের শহর রামপুরহাটে এখন আমি ঢুকে গেছি। আর আমার ব্যাগ ট্যাগ নিয়ে আমি এখন চললাম বাড়ির দিকে। আর জাস্ট কয়েক মিনিট, not ঘন্টা, কয়েক মিনিটের মধ্যে আমি বাড়ি ঢুকে যাব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো। আর নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। তো ততক্ষণের জন্য বাই বাই।